মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। আগামী 8, 9, 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। আদিবাসী কুড়মি সমাজ এই ছেদা পথের মা কাকি জেঠি জিন্দাবাদ। ছেদা পথের কাকা খোড়া বেটা জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ ছেদা পথের গায়ের মা মাসি কাকি জেঠি জিন্দাবাদ। এই জাতিসত্তার দাবিতে আদিবাসী কুড়মি সমাজের লড়াই আন্দোলন চলছে, চলবে। আদিবাসী কুড়মি সমাজের জাতিসত্তার দাবিতে লড়াই আন্দোলন চলছে, চলবে। এই আদিবাসী কুড়মি সমাজের অস্তিত্বের লড়াই আন্দোলনকে মামলা দিয়ে, হামলা দিয়ে দমন করা যায় না, যাবে না। এই আদিবাসী কুড়মি সমাজের অস্তিত্বের লড়াই আন্দোলনকে মামলা করা যায় না, যাবে না। আগামী 8, 9, 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। আগামী 8, 9, 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। আগামী 8, 9, 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই জাতিসত্তার দাবিতে আদিবাসী কুর্মী সমাজের লড়াই আন্দোলন চলছে, চলবে। জাতিসত্তার দাবিতে আদিবাসী কুর্মী সমাজের লড়াই আন্দোলন চলছে, চলবে। এই আত্মপরিচিতির দাবিতে আদিবাসী কুর্মী সমাজের লড়াই আন্দোলন চলছে, চলবে। এই জাতিসত্তার দাবিতে আদিবাসী কুর্মী সমাজ লড়ছে, লড়বে।
ভয় দেখিয়ে চমক দেখিয়ে কুর্মী আন্দোলনকে ভাঙা যায় না, যাবে না।
আগামী 8, 9, 10
কুর্মী সমাজ বিরোধী রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান।
সফল করতে
কুর্মী সমাজ বিরোধী রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান। জেলা পতাকায় যত মা মাসি কাকি জেঠি জিন্দাবাদ। জেলা পতাকায় যত মা মাসি কাকি জেঠি জিন্দাবাদ। জেলা পতাকায় যত কাকা খুড়া জিন্দাবাদ। দিকে দিকে কুর্মী আন্দোলন চলছে, চলবে। ঘরে ঘরে কুর্মী আন্দোলন চলছে, চলবে। আগামী 10 মার্চ হুলহুলিতে জনসভায় দলে দলে যোগ দিন। এই জাতিসত্তার কুর্মী আন্দোলন চলছে, চলবে,
আগামী 8-9 হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
জাতির স্বার্থ রক্ষার্থে কুর্মী আন্দোলন চলছে, চলবে, দিকে দিকে কুর্মী আন্দোলন ছড়িয়ে দে,
আগামী 8-9 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
ঘরে ঘরে কুর্মী আন্দোলন ছড়িয়ে দে, তীর বেগে কুর্মী আন্দোলন চলছে, চলবে,
এই আদিবাসী কুর্মী সমাজ জাতিসত্তার দাবিতে আন্দোলন চলছে, চলবে।
আদিবাসী কুর্মী সমাজ
এই আদিবাসী কুর্মী জনজাতির জাতিসত্তার দাবিতে লড়াই আন্দোলন চলছে, চলবে।
আদিবাসী কুর্মী সমাজ
এই আদিবাসী কুর্মী জনজাতির আত্মপরিচিতির দাবিতে লড়াই আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে আদিবাসী কুর্মী জনজাতিকে তার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে,
অবিলম্বে আদিবাসী কুর্মী জনজাতিকে তার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আগামী 8-9 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আগামী 8-9 10 মার্চ হুলহুলির মহাসমাবেশকে সফল করতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
বাঁকুড়া জেলা আদিবাসী কুর্মী সমাজ
দুনিয়ার কুর্মী
বাঁকুড়া জেলা আদিবাসী
দুনিয়ার কুর্মী
জাগো কুর্মী।
কুর্মী একই
একই দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
কুর্মী এই আদিবাসী কুর্মী জনজাতির আত্মপরিচিতির দাবিতে লড়াই আন্দোলন চলছে, চলবে।
একই দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে। ভাষা সংস্কৃতি রক্ষার দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
আদিবাসী কুর্মী জনজাতির লড়াই আন্দোলন চলছে, চলবে।
ভাষা সংস্কৃতি রক্ষার দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
এই জাতিসত্তার দাবিতে আদিবাসী কুর্মী সমাজ লড়ছে, লড়বে।
ভাষা সংস্কৃতি রক্ষার স্বার্থে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
এই জাতিসত্তার দাবিতে আদিবাসী কুর্মী সমাজ লড়ছে, লড়বে।
ঘরে ঘরে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
এই আদিবাসী কুর্মী জনজাতির নেতৃত্বের মধ্যে মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে জাতিসত্তার আন্দোলনকে দমন করা যায় না, যাবে না।
গ্রামে গ্রামে কুর্মী আন্দোলন চলছে, চলবে। কুর্মী সমাজ বিরোধী সমস্ত রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান।
আদিবাসী কর্মী সমাজের নেতৃত্বের মিথ্যা মামলা দিয়ে, হামলা করে জাতিসত্তার আন্দোলনকে দমন করা যায় না, যাবে না।
কুর্মী সমাজ বিরোধী সমস্ত রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান। যাবে না।
অবিলম্বে আদিবাসী কুর্মী জনজাতিকে তার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে।
কুর্মী সমাজ বিরোধী সমস্ত রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান।
অবিলম্বে আদিবাসী কুর্মী জনজাতিকে তার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে।
সমস্ত রাজনৈতিক দল হুঁশিয়ার সাবধান। দিকে দিকে কুর্মী আন্দোলন চলছে, চলবে।
আদিবাসী কর্মী সমাজ আদিবাসী কর্মী সমাজ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কুর্মী জিন্দাবাদ,
ধিক্কার, ধিক্কার,
কুর্মী জিন্দাবাদ।
ধিক্কার, ধিক্কার। জয় গুরু, সংস্কৃতি রক্ষার্থে কুর্মী আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
কুর্মী আন্দোলনকে তীর বেঁকে দিকে দিকে ছড়িয়ে দেন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, এই মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছেদাপথর গ্রাম আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, ছেদাপথর গ্রাম আদিবাসী কাকি জেঠিরা জিন্দাবাদ, ছেদাপথর গ্রাম আদিবাসী কাকি জেঠিরা জিন্দাবাদ, এই দিকে দিকে কুর্মী আন্দোলনকে ছড়িয়ে দেন, এই কুর্মী আন্দোলনের চিন্তাধারা ঘরে ঘরে ছড়িয়ে দেন, এই কুর্মী আন্দোলনকে চুলা সালে চুলা সালে ছড়িয়ে দেন, এই কুর্মী আন্দোলনকে দিকে দিকে ছড়িয়ে দেন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
জয় গুরু,
জয় গুরু,
জয় গুরু।
জয় গুরু।
জাগো কুর্মী,
জয়
জাগো কুর্মী, জয় গুরু, জয় গুরু।
স্টিল ছবি তুলবে না, স্টিল স্টিল ছবি তুলবে না।
আমাদের পদযাত্রা চলছে, চলবে,
চলছে, চলবে।
আমাদের পদযাত্রা চলছে, চলবে,
আড়ে তুলবে, আড়ে তুলবে, আড়ে তুলবে, আড়ে তুলবে, আড়ে তুলবে।
চলবে,
আমাদের পদযাত্রা চলছে, চলবে,
চলছে, চলবে।
এই কুর্মী জাতি জাতিসত্তা রক্ষার্থে কুর্মী আন্দোলন চলছে, চলবে,
আড়ে তুলো, আড়ে আড়ে তুলো।
চলছে, চলবে।
এই কুর্মী জাতি জাতিসত্তা রক্ষার স্বার্থে কুর্মী আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
এই মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না। এই মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই গায়ে গায়ে পদযাত্রা চলছে, চলবে,
চলছে, চলবে।
এই ছেদাপাথর গ্রাম আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, এই ছেদাপাথর গ্রাম আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছেদাপাথর গ্রামে যত মা মাসি কাকি জেঠি জিন্দাবাদ, এই ছেদাপাথর গ্রামে যত কাকা খুড়া জিন্দাবাদ, এই আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এই বাঁকুড়া জেলা আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এই বাঁকুড়া জেলা আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আমাদের পদযাত্রা চলছে, চলবে,
চলছে, চলবে।
এ আগামী 10ই মার্চ হুলহুলিতে জনসভায় দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
আগামী 10ই মার্চ হুলহুলির 20 লক্ষ লোকের জনসভায় দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
আগামী 10ই মার্চ হুলহুলির জনসভায় দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
আগামী 10ই মার্চ হুলহুলির জনসভায় দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না।
স্লো স্লো চালাবে, স্লো স্লো।
যায় না, যাবে না।
এই মামলা করে অ্যারেস্ট করে কুর্মী আন্দোলনকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জাগো কুর্মী। বিরাট বড় মাঠ আছে, তিনটে চারটে ব্রিগেডের তোমার মাঠ। আমাদের ঝাড়খণ্ড, আমাদের উড়িষ্যা, উত্তরবঙ্গ, আসাম, প্রত্যেক জায়গা থেকে কুর্মী মানুষরা আমাদের ওই জনসভায় উপস্থিত হবে। প্রায় 20 লক্ষ লোকের জমায়েতের টার্গেট নেওয়া হয়েছে। আমাদের এই কুর্মী আন্দোলন যে তীর বেগে আগায় চলছে, এইটাই সরকার ভীত সন্ত্রস্ত এবং সরকারের যারা প্রতিনিধি মানে নেতা মন্ত্রী আমলারাও তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। তারা আমাদের দাবিটা মানিয়ে নিতে পারছে না। তার জন্য আমাদেরকে আন্দোলনকে ভাঙানোর জন্য বিভিন্ন রকম ভাবে কোনো সময় অ্যারেস্ট করে নিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে, কেস দিচ্ছে, ধমকি চমকি বিভিন্ন রকম ভাবে আমাদের যাতে আন্দোলন আমরা আগুয়ায় নিয়ে যেতে পারি তার জন্য ধাক্কা দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই জন্য আমরা হুলহুলির টাঁড়িয়ে দুদিন ধরে একটা আলোচনা হবে। যত বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, যত মানুষকে আমরা ডাকিয়েছি সবাইকে ডাকিয়ে দুদিন চর্চা হবে। আর 10 তারিখে মার্চ মাসের বিরাট 20 লক্ষ লোকের একটা সমাবেশ হবে। সেই সমাবেশে ঘোষণা করা হবে আগামী দিনে কুর্মী আন্দোলন কিভাবে চলবে। তাহলে এই সমাবেশে সমস্ত বিশেষ করে আমার মা বহিনরাকে অনুরোধ করব, আপনারাকে বিশেষ করে যেতে হবে। এবং আগামী দিনের আন্দোলনটা আমরা ঠিক করেছি। এতদিন আমরা যুবরা, ছানারা, বয়স্করা আন্দোলন করছিলাম, ছেলেরা। এরপরের আন্দোলনটা হবে মহিলাদের হাত ধরে, এবারের আন্দোলনটা হবে মহিলাদের হাত ধরে। তাই মহিলারাকে আগুয়ায় আসতে হবে। প্রত্যেকটা মহিলাকে অনুরোধ করব, প্রত্যেকটা গ্রামের ঠিক আছে না, অনুরোধ করব সবাই আপনারা হুলহুলিতে যাবেন। আপনাদের এখানে আমাদের নেতৃত্ব আছে, গুরুত্বপূর্ণ নেতৃত্ব। আপনাদের আমাদের নেতৃত্বরা যথাসময়ে যা যা বলার বলবে, আপনারা সব রেডি হয়ে থাকবেন। 10ই মার্চ আমরা হুলহুলি যাব, ঠিক আছে সবাই? আজকে আপনাদের পদযাত্রা আমরা এখানে পরবর্তী গাঁয়ে পর আমরা যাব, ঠিক আছে? সকলকে জোহার, জয় গরাম, জয় গরাম, জয় গরাম।
আর দেয়ালে খন্ড, দেয়ালে খন্ড বল।
দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, দিকে দিকে কুর্মী আন্দোলন ছড়িয়ে দেন, এই মা বহিনদের মধ্যে কুড়মি আন্দোলন ছড়িয়ে দিন। আগামী 10ই মার্চ হুলহুলির টানে দলে দলে যোগ দিন। আগামী 10ই মার্চ পুরুলিয়ার হুলহুলির টানে।